আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি পেয়ে যাবেন, Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, 360 রোটেট করে ইউজ করতে পারবেন টাচ স্ক্রিনের মধ্যে, এবং Hp পেয়ে যাবেন G2, Toshiba ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন made in Japan, long time কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ, এবং ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, Hp ব্র্যান্ডের মধ্যে থাকছে বিগ ডিসপ্লের মধ্যে G3। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল মূল্য ছাড়। যে সকল আপু ভাইয়া আছেন অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলো। একটি মাউস পেয়ে যাবেন, original charger, power cord, warranty guarantee, cash memo, আকর্ষণীয় ব্যাকপ্যাক সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো Toshiba ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, মেড ইন জাপান, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। Toshiba ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। প্রসেসরটা পেয়ে যাবেন i5, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা চাচ্ছেন ক্যারি করবেন তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 4210U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ কোড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। একদম লাইট ওয়েটের মধ্যে আছে এবং এই ল্যাপটপটি আপনারা 5 থেকে 6 বছর র্যান্ডম ইউজ করতে পারবেন। Toshiba ব্র্যান্ডের মধ্যে i5 4 gen. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, original charger, power cord, একটি কিবোর্ড, আকর্ষণীয় একটি backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে। ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, সিলভার কালারের মধ্যে আছে। প্রসেসরটা পেয়ে যাবেন i3, জেনারেশনটা হবে 6, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। মেটাল বোর্ডের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, পড়ালেখার পাশাপাশি চাচ্ছেন ঘরে বসে আর্ন করবেন, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 6006U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব কাজ করতে পারবেন। সিলভার কালারের মধ্যে আছে। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো G2 HP ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, বিজনেস সিরিজের ল্যাপটপ। মডেলটা দেখে নেন, HP EliteBook 725 G2, AMD প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম থাকছে, 128 জিবি এসএসডি থাকছে। আপনারা চাইলে ডুয়েল স্লট ইউজ করতে পারবেন, অর্থাৎ এসএসডি হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন এবং পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। মেটাল বডির মধ্যে আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব কাজ করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। কলেজ ভার্সিটিতে ক্যারি করার জন্য বেস্ট একটি ল্যাপটপ। 12.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ, আর এত রিজনেবল প্রাইজের মধ্যে এরকম ল্যাপটপ পাওয়া আসলেই অনেক ডিফিকাল্ট। দেখেন ল্যাপটপটি Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আউটলুকটা আগে দেখেন, সরাসরি এসে দেখলে বুঝতেই পারবেন না এগুলা used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে আর এতটাই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। মডেলটা দেখে নেন, Dell Latitude 3190, 4 core প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। জেনারেশনটা হবে 9, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন এবং 2 in 1 মোডে ইউজ করতে পারবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং HDMI, USB 2, USB 3 পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন ভিডিও এডিটিংয়ের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে, ইজিলি ক্যারি করতে পারবেন।
যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন ক্যারি ব্যাগে, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Dell Latitude 3190। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন G3, HP ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। বিগ ডিসপ্লেতে আছে, গ্লোসি কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা i3, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ইউএসবি 2, ইউএসবি 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড। যারা কিনা লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 4005U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। বিগ ডিসপ্লেটা হওয়ার কারণে সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। i3 4 gen, আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব কাজ করতে পারবেন। অনেকেই বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চান এবং বাজেটটা যেন কম হয়, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। যারা ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, original charger, power cord, একটি কিবোর্ড, আকর্ষণীয় backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।